ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। আজকে মেনলি আমরা আলোচনা করব যে সকল প্রার্থীরা West Bengal police constable, K P constable, P S C, food S I এবং SSC, MTS, এক কথায় বলা যেতে পারে অল কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আজকের এই ভিডিওটি ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের প্রথম প্রশ্নটি জেনে নেওয়া যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, অর্থাৎ এক নম্বর প্রশ্ন হলো, মানুষের হাতের বাহু কোন শ্রেণীর লিভার? প্রথম শ্রেণীর, দ্বিতীয় শ্রেণীর, তৃতীয় শ্রেণীর, কোনোটাই নয়। এক নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, তৃতীয় শ্রেণীর। তাহলে মানুষের হাতের বাহু কোন শ্রেণীর লিভার? মনে রাখবেন তৃতীয় শ্রেণীর lever. Option C is the right answer. দু নম্বর প্রশ্ন হলো, স্বর্ণ উৎপাদনে বিশ্বের প্রথম শীর্ষস্থান স্থানকারী দেশ কোনটি? চীন, ভারত, বেলজিয়াম, কঙ্গো। দু নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, চীন। তাহলে স্বর্ণ উৎপাদনে বিশ্বে প্রথম শীর্ষ স্থানাধিকারী দেশ কোনটি? মনে রাখবেন চীন। তিন নম্বর প্রশ্ন হলো, কলকাতায় মেট্রো রেল চালু হয় কবে? উনিশশো আশি সালে, উনিশশো বিরাশি সালে, উনিশশো চুরাশি সালে, উনিশশো ছিয়াশি সালে। তিন নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, উনিশশো চুরাশি সালে। তাহলে উনিশশো চুরাশি সালে কিন্তু কলকাতায় প্রথম মেট্রো রেল চালু হয়। চার নম্বর প্রশ্ন হলো, ম্যাডোনা ছবিটি কে এঁকেছেন? Raphael, Pablo Picasso, Michelangelo, Leonardo. চার নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Raphael. পাঁচ নম্বর প্রশ্ন হলো, বিষের বাঁশি কাব্যটি কার লেখা? নজরুল ইসলাম, শঙ্খ ঘোষ, মধুসূদন দত্ত, দীনেশ দাস। পাঁচ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Nazrul Islam. ছ নম্বর প্রশ্ন হলো, বাঘা যতীন নামে পরিচিত কে? যতীন্দ্র মোহন বাগচি, যতীন্দ্রনাথ সেনগুপ্ত, যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়, যদুনাথ সরকার। ছ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Jatindranath Mukhopadhyay.
সাত নম্বর প্রশ্ন হলো, সুপ্রিম কোর্টে কত ধরনের অ্যাপিল করা যায়? চার, পাঁচ, ছয়, সাত। ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। সাত নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, চার। তাহলে সুপ্রিম কোর্টে কত ধরনের অ্যাপিল করা যায়? মনে রাখবেন চার ধরনের অ্যাপিল করা যায়। Option A is the right answer. আট নম্বর প্রশ্ন হলো, তার আগে ছোট্ট একটি অ্যানাউন্স, আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, যদি কেউ যুক্ত হতে চান ওই লিঙ্কে সরাসরি ক্লিক করে যুক্ত হতে পারেন। আট নম্বর প্রশ্ন হলো, ভানগার্ড পত্রিকাটি কে সম্পাদনা করেন? মানবেন্দ্রনাথ রায়, উইলিয়াম কেরি, রাজা রামমোহন রায়, নীলমণি হালদার। আট নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Manabendranath Roy. ন নম্বর প্রশ্ন হলো, মৃতজীবীর উদাহরণ হলো ছত্রাক, কলসপত্র, স্বর্ণলতা, শৈবাল। ন নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, ছত্রাক। দশ নম্বর প্রশ্ন হলো, জস ফিলিপ কোন খেলার সঙ্গে যুক্ত? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। Hockey, football, tennis, cricket. দশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, cricket. তাহলে জস ফিলিপ কোন খেলার সঙ্গে যুক্ত? মনে রাখবেন ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত। এগারো নম্বর প্রশ্ন হলো, কালো সীসা কাকে বলা হয়? কোক, কার্বন, গ্রাফাইট, ভূষা কালি। এগারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, graphite. তাহলে গ্রাফাইটকে কিন্তু কালো সীসা বলা হয়, মনে রাখবেন। বারো নম্বর প্রশ্ন হলো, মেগাস্থিনিসের লেখা গ্রন্থটির নাম কি? ইন্ডিকা, মুদ্রারাক্ষস, অর্থশাস্ত্র, এলাহাবাদ প্রশস্তি। বারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Indica. তাহলে মেগাস্থেনিসের লেখা গ্রন্থটির নাম কি? মনে রাখবেন Indica. Option A is the right answer. তেরো নম্বর প্রশ্ন হলো, জো সংখ্যা কোথাকার কথ্য ভাষা? নেপাল, ভুটান, আফগানিস্তান, মায়ানমার। তেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Bhutan. চোদ্দ নম্বর প্রশ্ন হলো, ভারতের হিরো সাইকেলস কোম্পানির গ্লোবাল হেডকোয়ার্টার তৈরি হলো কোথায়? Paris, London, Tokyo, California. চোদ্দ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, London.
পনেরো নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের লাস্ট প্রশ্ন, আলোর প্রতিসরণ সূত্র আবিষ্কার করেন কে? হুক, বয়েল, স্কেল, ওয়েসিক। সো প্রিয় ভিউয়ার্স, এই প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো। তোমরা সঠিক উত্তরটি বেছে নিয়ে ডেসক্রিপশান বক্সে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very very most important topic video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে, শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very most important topic video নিয়ে।